সব গল্পেরই একটা শেষ থাকে, আর রিয়াল মাদ্রিদের সবচেয়ে সফল কোচ কার্লো আনচেলত্তির গল্পটা বোধহয় শেষের দিকে এগোচ্ছে। শোনা যাচ্ছে ancelotti আর রিয়াল মাদ্রিদের মধ্যে মৌখিক সমঝোতা হয়ে গিয়েছে, শীঘ্রই ক্লাব ছাড়ছেন ইতালিয়ান এই কোচ। সবকিছু ঠিকঠাক থাকলে রোববার এল ক্লাসিকোর পরই আসবে অফিসিয়াল ঘোষণা। জনপ্রিয় ইংলিশ গণমাধ্যম দি অ্যাথলেটিক্সের খবর অনুযায়ী এপ্রিলের 28 তারিখ লন্ডনে ancelotti ও ব্রাজিল ফুটবল ফেডারেশন প্রতিনিধিরা বসেছিলেন এক টেবিলে। তবে তখনও রিয়ালের সঙ্গে কার্লোর হিসাব নিকেশ বাকি ছিল, কারণ চুক্তি অনুযায়ী 2026 পর্যন্ত রিয়ালের ডেরায় থাকার কথা কার্লোর। এর আগে কার্লোকে রিয়াল যদি ছেড়ে দেয় তবু তাকে 2026 পর্যন্ত চুক্তিবদ্ধের পুরো টাকা বুঝিয়ে দিতে হবে। মূলত কিছুদিন আগে চুক্তির এই টাকা নিয়েই দুপক্ষের মধ্যে বেঁধেছিল জটিলতা। তবে নয়া খবর অনুযায়ী দুই পক্ষই এসেছে সমঝোতায়। শোনা যাচ্ছে কার্লোকে ঢালাওভাবে বিদায় নেওয়ার প্রস্তুতিও নিচ্ছে রিয়াল মাদ্রিদ।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
ব্রাজিল আঙিনায় আনচেলত্তিকে দেখা হচ্ছে স্বপ্নের কোচ হিসেবে। মার্চে দরিভাল জুনিয়র বিদায় নেওয়ার পর থেকেই শুরু হয়েছিল আলোচনা, আর এখন তো একেবারেই দরজায় কড়া নাড়ছে চুক্তির কলম। সবকিছু ঠিকঠাক থাকলে জুনেই বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে ইকুয়েডর আর প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলের ডাগআউটে দেখা যাবে আনচেলত্তিকে। অন্যদিকে চলতি মৌসুমটা একেবারেই মধুর যাচ্ছে না রিয়ালের জন্য। কোয়ার্টার ফাইনালে আর্সেনালের কাছে হেরে বিদায়, কোপা দেল রেতে বার্সার কাছে হার, আর লিগে তো হান্সি ফ্লিকের বার্সার থেকেই পিছিয়ে। এদিকে হারতে থাকা রিয়ালও বসে নেই, নতুন কোচ খুঁজছে তারাও। পছন্দের তালিকায় আছে জাবি আলোনসো, সোলারি এবং রাউল। কে হবেন এমবাপ্পে ভিনিসিয়াসদের নতুন বস সেটাও দেখা যাবে খুব শীঘ্রই। 2015 পর 2021 সালে রিয়ালের ডেরায় ফিরেছিলেন কার্লো, আর ফিরিয়ে এনে দিয়েছিলেন 15টি ট্রফি। এক কথায় রিয়ালের ক্লাব ইতিহাসে সবচেয়ে সফল ইতালিয়ান এই কোচ। তাই রিয়ালও চায় বিদায়টা সম্মানজনক হোক, হোক স্মরণীয়। কার্লো আনচেলত্তির রিয়াল অধ্যায় শেষ হলেও তার ছোঁয়া থেকে যাবে সান্তিয়াগো বার্নাব্যুর প্রতিটি কোনায়। শুভকামনা মিস্টার কার্লো, নতুন মিশনে যেন আবার সেরাটা দিতে পারেন। Kazi Saklain Ahmed, Jugantor sports.